জনগণের মঙ্গল কামনা করে সালানপুর ব্লকের বাসুদেবপুর শীতলা মন্দির ও আছড়া পঞ্চায়েতের রক্ষাকালী মন্দিরে এসে পুজো দিলেন বারাবনি বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়। পুজো দেওয়ার পর বারাবনি বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় বলেন, আজ বাসুদেবপুরে শীতলা পুজো ছিল, সেখানে গিয়েছিলাম। আমাদের আছড়ায় রক্ষাকালী পুজোতে এসেছি, এখানে অগণিত মানুষের প্রচুর ভিড়। ভগবান যে আছেন সেটা মানুষের ভিড় দেখলেই বোঝা যায় যে তাদের মনের এক আত্মবিশ্বাস কাজ করে।
করে ফুল দাও। ওম ক্রাং হৃদয়ায় নমঃ, ওম ক্রিং শিরসি স্বাহা, ওম ক্রুং শিখায় বৌষট, ওম আ।
হবো হবো করে পিছনে
একটা করে ফুল দাও। বলে এতে গন্ধ পুষ্পে ওম পিতল নাশক সর্বনা জপে পিঠ।
আজকে শীতলা পূজা ছিল, আছে আমাদের এতে বাসুদেবপুর, সেখানে গেছিলাম এবং আমাদের আঁচড়াতে রক্ষাকালী পুজো ঢুকেছি। মানুষের এত ভিড়, মানে এত মানুষ হয়েছে যে মানুষ মানে ঠাকুরের ঠাকুর যে আছেন এটা মানুষ দেখে মানুষকে দেখে বোঝা বুঝতে পারা যায়।
আজ আঁচড়া এলাম আর এখন গেছিলাম বাসুদেবপুর।
सही तो सफलता मिलेगी वही। इसलिए सही शुरुआत करें New Holy Angels Public School के साथ। New Holy Angels Public School में शिक्षा के साथ स्पोर्ट्स क्लासेस, डांस क्लासेस, प्रशिक्षित एवं अनुभवी अध्यापक अध्यापिकाएं, पूर्ण रूप से इंग्लिश मीडियम यानी कि अंग्रेजी माध्यम एवं इंग्लिश बोलने पर विशेष ध्यान। कक्षा नर्सरी से कक्षा बारहवीं तक New Holy Angels Public School आपके अपने क्षेत्र में। कक्षा प्रथम से।